রাফি দাঁড়াও, বলো বিসি লম্ব না ভূমি?
ধুর, কালকে তো স্যার বুঝাইছিল লম্ব না ভূমি কোনটা যেন হবে কোনটা।
স্যার অতিভুজ, স্যার অতিভুজ, অতিভুজ। জানো আমি অতিভুজের কথা বলছি, তোরে একশো বার বলছি ভূমি কোনটা লম্ব কোনটা। তুই গাধা গাধাই থাকবি, তুই ত্রিকোণমিতি পারবি না। আরে ভাই এত টেনশনে কেন তুই? আরে ভাই বলো না, স্যার কি বলে লম্ব ভূমি কট ট্যান থিটা কিচ্ছু বা মাথায় ঢুকে না, যদি মাথায় ঢুকেও একটু পরে কিচ্ছু মনে থাকে না। আমি কোনো মতে ভাই ত্রিকোণমিতি বুঝতেছি না। আরে ভাই তুমি প্যারানো কেন? তোমার সাব্বির ভাই থাকতে প্যারা কিসের? আজকে তোমারে আমি মাত্র পনেরো মিনিটে ত্রিকোণমিতি এমন ভাবে সহজভাবে শিখাই দিব ভাই, তোমার জীবনে আর ত্রিকোণমিতিতে কোনো সমস্যা হবে না। আচ্ছা ভাই thank you very much. আমি ভাই মেলা টেনশনে ছিলাম, আর টেনশন হবে তুমি পড়ালে তো হান্ড্রেড পার্সেন্ট বুঝবো। আর যারা ভিডিওতে দেখতেছো যে ভাইয়া তুমি ত্রিকোণমিতি কোনো কিছুই বুঝো না, একদম কোনো কিছুই পারো না, একদম ভাইয়া লম্ব ভূমি তাও বুঝো না, আমরা ত্রিকোণমিতির যত বেসিক আছে ভাইয়া এত ভালো করে বুঝবো যেন ভাই আমরা ত্রিকোণমিতির মাস্টার হয়ে যেতে পারি। এবং ভাইয়া আজকের ক্লাস করার পরে তোমার ভাইয়া ইনশাআল্লাহ আর জীবনে ত্রিকোণমিতি নিয়ে কোনো প্রবলেম হবে না। তো চলো ভাইয়া সময় নষ্ট না করে শুরু করি। ওকে ভাইয়া, আমরা যে ভাইয়া ত্রিকোণমিতি পড়বো, ত্রিকোণমিতি বলতে আসলে কি বোঝায় ভাইয়া? ত্রিকোণমিতি মানে কি বা ত্রিকোণমিতির ভাইয়া কাজটা কি, ত্রিকোণমিতি কেন আবিষ্কার করা হয়েছে ভাই খেয়াল করো। ত্রিকোণমিতি মানে ভাইয়া হচ্ছে ত্রিকোণ। আমরা ভাঙলে দুইটা জিনিস পাবো ভাইয়া, একটা হচ্ছে ত্রিকোণ আর একটা হচ্ছে ভাইয়া মিতি। দুইটা জিনিস পাইছি ভাইয়া, একটা হচ্ছে ত্রিকোণ আর একটা হচ্ছে মিতি। ত্রিকোণ মানে কি ভাইয়া? ত্রিকোণ মানে হচ্ছে ভাইয়া তিন কোণ, এবং মিতি মানে কি ভাইয়া? মিতি মানে হচ্ছে পরিমাপ। তার মানে ভাইয়া ত্রিকোণমিতি মানে কি ভাইয়া? ত্রিকোণমিতি মানে হচ্ছে ভাইয়া তিন কোণের পরিমাপ। মানে মানে ভাই খেয়াল করো, তার আগে ভাই তোমাদের কাছে প্রশ্ন, বলো তো ভাই জ্যামিতির মধ্যে কোন জিনিসের তিনটা কোণ আছে? ভালো করে খেয়াল করো ভাই, আমরা যদি চতুর্ভুজ আঁকি, চতুর্ভুজের ভাই কয়টা কোণ? একটা, দুইটা, তিনটা, চারটা কোণ আছে। তার মানে কি ভাইয়া চতুর্ভুজের কাজ আমাদের ত্রিকোণমিতিতে নাই। কোন জিনিসে ভাই তিনটা কোণ আছে? ভাই আমরা জানি যে ত্রিভুজের ভাই তিনটা কোণ হয়, খেয়াল করো ত্রিভুজের ভাই একটা, দুইটা, তিনটা কোণ হয়। তার মানে ভাই, তার মানে ত্রিভুজের পরিমাপকে ত্রিকোণমিতি বলে। তার মানে ভাই আমরা ত্রিকোণমিতি চ্যাপ্টারে ত্রিভুজের পরিমাপ শিখবো। এখন ত্রিভুজ ভাই অনেক রকমের হয় আমরা জানি, আমরা চাইলে কিন্তু ভাই সব ত্রিভুজ দিয়ে কাজ করতে পারবো না। মানে ভাই আমরা সব ত্রিভুজের পরিমাপ এখানে করব না, আমরা ত্রিকোণমিতিতে ভাই শুধুমাত্র একরকম ত্রিভুজের কাজ করবো আপাতত। কি ভাই? সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সমকোণী, তার মানে ভাই আমরা এখানে কিসের পরিমাপ করবো ভাই? সমকোণী ত্রিভুজের পরিমাপ করব। এখন ভাই সমকোণী ত্রিভুজ কাকে বলে খেয়াল করো ভাই, যেই ত্রিভুজের ভাই একটা কোণ সমকোণ থাকে। এখন সমকোণ মানে কি ভাই খেয়াল করো, আমি যদি এইখানে এরকম লম্বা একটা কোণ টানি, দুইটা বাহু, দুইটা বাহুর মধ্যে ভাই এটা একটা বাহু এটা একটা বাহু, একদম লম্বা লম্বি যদি ভাই এইখানে একদম লম্বা লম্বি যদি কোনো কোণ টানা হয়, ওইটাই বেসিক্যালি ভাই নব্বই ডিগ্রি হয়। আমরা কঠিন আলোচনা যাচ্ছি না, আমরা চেনার জন্য ভাই কোনটা, যে এখানে ভাই লম্বা লম্বি একটা কোণ হয়, যেরকম এই যে একটা বাহু এই যে একটা বাহু, তার মাঝখানে এই যে লম্বা লম্বি হওয়ার জন্য যে কোণটা হয়েছে ভাই, এইটাই হচ্ছে ভাই সমকোণ।
ঠিক আছে? বলো তো ভাইয়া এইখানে সমকোণ কোনটা? ভাইয়া তুমি কি করছো ভাই, এখানে তো সমকোণ হয় নাই। কেন? কারণ ভাইয়া দেখো এখানে লম্বালম্বি তো কোনো কোণই হয় নাই। এই যে এই বাহুটা, এই বাহুটা কোনোটা তো ভাই লম্বালম্বি হয় নাই। তুমি এক কাজ করো ভাইয়া, কি করো, তুমি এরকম একটা বাহু নাও এবং এরকম একটা লম্বা বাহু নিয়ে একটা কোণ তৈরি করো ভাইয়া। এই যে লম্বা যে বাহুটা হচ্ছে ভাইয়া, এইটাই হচ্ছে ভাইয়া সমকোণ, মানে নব্বই ডিগ্রি। এখন ভাই আমি আরো চিনবো কেমনে? আরো চেনার উপায় ভাইয়া হচ্ছে তোমাকে প্রশ্নে এরকম ত্রিভুজের মধ্যে চিহ্ন দিয়ে দিবে। খেয়াল করছো ভাইয়া? আমরা এখন চিনি নব্বই ডিগ্রি কোণ আমরা বুঝবো। দেখো তো ভাই এটা কিন্তু এই যে এই কোণটা কিন্তু শুয়ে আছে, এই বাহুটা শুয়ে আছে না, এই বাহুটা ভাই একদম চিত হয়ে আছে না? কিন্তু খেয়াল করো ভাইয়া আমাদের যে এই বাহুটা আছে এটা কিন্তু চিত হয় না, এটা একদম সাকলন্ডা, মানে একদম অ্যাটিটিউডের সঙ্গে ভাইয়া দাঁড়ায় আছে যে দেখ আমার সঙ্গে পাঙ্গা নিস না। এর জন্য ভাই এখানে দেখো একটা নব্বই ডিগ্রি সোজাসুজি একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে, এটাই হচ্ছে নব্বই ডিগ্রি। তার মানে ভাই আমরা বুঝতে পারছি যে সমকোণী ত্রিভুজ কি? সমকোণী ত্রিভুজ ভাই ওইটাই যেইটার মধ্যে একটা নব্বই ডিগ্রি কোণ অথবা একটা সমকোণ থাকবে। তো চলো ভাই এখন সমকোণ ত্রিভুজের সবকিছু বুঝি যে কোনটা লম্ব, কোনটা ভূমি, কোনটা অতিভুজ। কে আমার ত্রিভুজ দেখে ভাইয়াকে ভাঙাবা না যে ভাইয়া কি ত্রিভুজ আঁকাইছো, ভাইয়া এই চিত্র দিয়ে নোবেল পুরস্কার পাইছি। সো ভাইয়া একজন আর্টিস্ট, আমার আর্টিস্ট নিয়ে কোনো কথা বলো না, আমি আমাকে এটা আর্টিস্ট। খেয়াল করো ভাই তুমি জিনিসটা বুঝো নাকি বুঝো, দেখো খেয়াল করো ভাই এটা একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে ভাই? এখন সমকোণী ত্রিভুজের মধ্যে বা যে কোনো ত্রিভুজের মধ্যে ভাই তিনটা জিনিস থাকবে। একটা থাকে হচ্ছে ভাই ভূমি, যার ইংলিশ হচ্ছে ভাই অ্যাডিসেন্ট, আমাদের ইংলিশের প্রয়োজন হয় বাট জেনে রাখতেছি অ্যাডিসেন্ট। দুই নাম্বার হচ্ছে ভাই অতিভুজ প্রয়োজন হয়, তিন নাম্বার থাকে ভাই লম্ব। তার মানে ভাই যে কোনো একটা সমকোণী ত্রিভুজে আমাদের তিনটা জিনিস থাকবে ভাই, কি কি থাকবে? ভূমি থাকবে, অতিভুজ থাকবে, লম্ব থাকবে, ঠিক আছে? এখন ভাই আমরা বুঝবো যে ভাইয়া তিনটা জিনিস তো থাকে, ঠিক আছে, এই তিনটা জিনিস ভাইয়া কোনটা কি, মানে কোনটারে লম্ব ধরবো, কোনটারে ভূমি ধরবো ভাইয়া, কোনটাকে অতিভুজ ধরবো, ঠিক আছে ভাই? চলো খেয়াল করো। এখন ধরো এইটা হচ্ছে আমাদের কোণ, ঠিক আছে ভাই, এটা হচ্ছে আমাদের সি কোণ। এখন খেয়াল করো ভাই, তোমাকে একটা কথা সিম্পলি বলবো, সারা জীবন মনে রাখবা, যেই বাহুটা ত্রিভুজের ভাইয়া, যেই বাহুটা এমনি শুয়ে থাকবে, আল্লাহ পড়ে যেতাম এখনই ভাই, যেই বাহুটা এমনি শুয়ে থাকবে, কাত হয়ে থাকবে, বইয়ের মতো থাকবে, খেয়াল করো এটা কি, যদিও আমার ত্রিভুজে সবগুলাই শুয়ে আছে, তারপরে ভাই খেয়াল করো সবথেকে বেশি শুয়ে আছে কোনটা, এই যে এইটা একদম শোয়া শোয়া হয়ে গেছে বা তার এমনি বেঁকানো আছে ভাই। অথবা খেয়াল করো ত্রিভুজের মধ্যে ত্রিভুজের মধ্যে সবচাইতে বড় বাহু কোনটা? দেখো তো ভাই, এটা কি সবচাইতে বড়, এটা কি সবচাইতে বড়? না ভাই, এই যে এসিটা সবচাইতে বড়, সবচাইতে বড় বাহুটা ভাইয়া সবসময় অতিভুজ হয়।
ঠিক আছে? আরেকটা উপায় কি ভাই? আরেকটা উপায় নব্বই ডিগ্রি কোণ যেটা থাকবে ভাই, আমাদের নব্বই ডিগ্রি কোণ কোনটা ভাই? এই যে এইটা নব্বই ডিগ্রি কোণ যেটা থাকবে, নব্বই ডিগ্রি কোণের বিপরীত যে বাহুটা থাকবে ভাই, এইটা বিপরীত বাহু কোনটা বা সামনাসামনি বাহু কোনটা? এই যে এইটা, তার মানে এসি, এসিটা ভাই অতিভুজ। তার মানে এই যে সম যে কোণটা থাকবে সমকোণের একদম বিপরীত দিক, বিপরীত দিক মানে কি ভাই? একদম সামনাসামনি যে বাহুটা থাকবে, সমকোণের সামনাসামনি বাহুটা এইটা, অথবা সবচাইতে বড় বাহু এসি, সমকোণের বিপরীত বাহু সামনাসামনি বাহু এসি, তার মানে ভাই এসিটা আমাদের অতিভুজ। ঠিক আছে ভাই, মনে থাকবে? থাকবে ভাই। এরপরে ভাই ভূমি কোণটা, ভূমি হয় ভাই আমাদের যে কোণটা আছে, আমাদের কোন কোণটা ভাই? আমাদের এই যে সিটা থিটা কোণ, কোণ সি। এখন খেয়াল করো ভাই, তুমি একটা জিনিস খেয়াল করো তো ভাই, এই যে ভূমি যে কই যে কোণটা আছে, এই কোণটার সঙ্গে ভাই কোন দুইটা বাহু লেগে আছে ভাই খেয়াল করো, এই যে এই বাহুটা লেগে আছে আর এই বাহুটা লেগে আছে, এই বাহুটা কি ভাই লেগে আছে না ভাই? দেখো তো ভাই এটা কিন্তু আসলে লেগে নাই, খেয়াল করো এই যে এই যে দুইটা বাহু মিলে তো এখানে কোণ হইছে, এই বাহুটা আর এই বাহুটা, এই বাহুর কিন্তু ভাই কোণের সাথে কোনো সম্পর্ক নাই। আর আমরা অলরেডি জানি ভাই যে সমকোণের বিপরীতটা হচ্ছে ভাই অতিভুজ, এইটা তো অতিভুজ হয়ে গেছে, তার মানে তার মানে ভাই কোণের সাথে লেগে থাকা অতিভুজ ছাড়া যে বাহুটা থাকবে, তার মানে কোণের সাথে এই বাহুটা লেগে আছে আর এই বাহুটা লেগে আছে, এটা তো অলরেডি ভাই অতিভুজ। অতিভুজ ছাড়া কোনটা আছে ভাই? বিসি আছে, তার মানে বিসিটা হচ্ছে ভাইয়া ভূমি। ঠিক আছে ভাই, বুঝতে পারছো? I hope clear ভাই। এরপরে খেয়াল করো, তাহলে এখন লম্ব কোনটা ভাই? বাকি যেটা আছে ওটা লম্ব, বাট তাও চিনবো কেমনে ভাই? খেয়াল করো, আমাদের কোণের যেমনে আমরা ভাই সমকোণী ত্রিভুজের বিপরীতটা হচ্ছে অতিভুজ হয়েছে, ঠিক একইভাবে ভাই আমাদের কোণের বিপরীতটা অথবা ভাই আমাদের কোণের সরাসরি সামনের যে বাহুটা থাকবে ওইটা হচ্ছে ভাই আমাদের লম্ব। কিন্তু ভাই সব সময় এরকম হবে না, একটু মারপ্যাচ আছে ভাই, চলো ওইটা বুঝে দিই। এই ত্রিভুজটার ক্ষেত্রে ভাই আমরা একটা ছোট্ট কাজ করব। এর আগে ভাই আমাদের কোণ কই ছিল, কোণটা ভাই এখানে ছিল না, কিন্তু আমরা এখন কোণটা এখানে নিব না, মানে মানে আমরা ভাই এখন কোণটা চেঞ্জ করে এইখানে নিয়ে আসবো। তাইলে ভাই কি হবে? তাহলে তো সব সেমই না, খেয়াল করো একটু পার্থক্য আছে। আমরা জাস্ট আমাদের একটা গেস্টকে নিয়ে আসবো ছোট্ট জিনিসটা বোঝার জন্য। গেস্ট চলে আসুন। ওকে, আমরা ভাই রিয়াদকে ডেকে আনছি একটা ছোট্ট জিনিস বোঝানোর জন্য। খেয়াল করো রিয়াদ, আমার ডান হাত কোনটা ভাই? এইটা, ঠিক আছে, হ্যান্ডশেক। এখন তোর ডান হাত কোনটা?
এইটা।
কিন্তু আমার ডান হাত তো ভাই এটা, তোর ডান হাত কেমনে হলো কেমনে? কারণ ভাই আমি এই পাশ থেকে তাকাইলে আমার ডান হাত কোনটা রিয়াদ? এইটা।
এইটা।
আর তোর দিক থেকে তাকাইলে ডান হাত কোনটা?
এইটা।
এইটা। পার্থক্য হয়ে গেছে না?
হুম।
আবার যদি আমরা ঘুরে যাই, ওই পাশে যাচ্ছি, আমি এই পাশে আসি, এখন ডান হাত কি হয়েছে ভাই? আমার ডান হাত উল্টা উল্টে গেছে না?
উল্টে গেছে।
আমারটা এইটা হয়ে গেছে, তোরটা একই জিনিস ভাইয়া আমরা কোণের সাথে করতে পারি না, কোণ এখানে গেলে এইটা লম্ব হয়ে যাবে।
আমারটা এটা হয়ে
যদি আমরা কোণকে চেঞ্জ করে ফেলি হাতের জায়গার মতো, তাহলে ভাই আমাদের ডান হাত বাম হাত লম্ব ভূমি চেঞ্জ হয়ে যাবে না? হবে। Thank you very much for coming, তোমার পেমেন্ট পরে পেয়ে যাবা। তার মানে ভাই আমরা কেবল কি বুঝলাম ভাইয়া, যেমনে ভাইয়া আমরা হাত চেঞ্জ, যেমনে ভাই আমরা জায়গা চেঞ্জ করার পরে এই পাশ থেকে ডান হাত এইটা হয়, ওই পাশে ঘুরে চলে গেলে ডান হাত ভাই চেঞ্জ হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে ভাই খেয়াল করো, যদি আমরা কোণ চেঞ্জ করি, কোণ চেঞ্জ করলে এর আগে ভাই লম্ব এটা ছিল, এখন লম্ব কিন্তু এটা নাই, কিন্তু অতিভুজ সবসময় সেম থাকবে। খেয়াল করো ভাই, অতিভুজ কোণটা আমাদের নাইনটি ডিগ্রির পরেরটা ভাই অতিভুজ, এটা আমাদের অতিভুজ, ঠিক আছে। এখন ভূমি কোনটা ভাই, এর আগে কিন্তু ভূমি ভাই এইটা ছিল, এখন তো ভূমি আমাদের এটা হবে না ভাই। কি বলছিলাম মনে করো যে আমাদের কোণের সঙ্গে মিশে থাকা দুইটা বাহু, একটা অতিভুজ ছাড়া যেটা হবে ওইটাই ভূমি। তার মানে কোণের সঙ্গে মিশে আছে এই বাহুটা আর এই বাহুটা, এই যে এইটা আর এটা আছে কোণের সঙ্গে মিশে, তার মানে ভাই অতিভুজ তো এটা আমরা বুঝছি সবথেকে বড় শুয়ে আছে। তাহলে আমাদের ভূমি কোনটা ভাই? ভূমি এখন ভাই এইটা, তোমরা বলো ভূমি তো ভাই নিচে হয় না, এখন কেন এটা ভূমি হয়েছে ভাই? কারণ আমরা জায়গা চেঞ্জ করছি, এইখানে থাকলে ভূমি এইটা হয়েছে, যেমন এই পাশ থেকে ডান হাত এইটা মনে হয়, ওই পাশ থেকে ডান হাত ওইটা মনে হয়, ঠিক একইভাবে চেঞ্জ করার জন্য লেগে থাকাটা ভূমি। আর লম্ব কোনটা ভাই? এই যে এই কোণের বিপরীতটা লম্ব আমরা শিখছি, এইটা হচ্ছে লম্ব। তাহলে ভাই আজকের পর থেকে আমাদের কি লম্ব ভূমি এগুলা শিখতে সমস্যা হবে? মোটেও না ভাই। আচ্ছা তার আগে বলি ভাই, তোমরা যেরকম আজকে শিখলা এরকম সহজভাবে তোমাদের এই ছাব্বিশ অথবা সাতাশে একদম ক্লিয়ার এত সহজভাবে ভালোভাবে প্রিপারেশন করতে চাইলে তোমাদের জন্য ভাইয়া অনলাইন ব্যাচ লঞ্চ করছি। ওইখানে ভাইয়া তোমার ছাব্বিশ অথবা সাতাশের জন্য তোমাদের একদম ম্যাথ একদম শুরু থেকে টেস্ট পর্যন্ত, English first paper, second paper, তারপরে ভাইয়া আইসিটি, বাংলা সেকেন্ড, এই চারটা সাবজেক্ট এসএসসি ছাব্বিশ এবং সাতাশের জন্য ভাইয়া তোমাদেরকে নিজে লাইভে এসে পড়াবো। তোমরা চাইলে ভাই আমাদের কোর্সে জয়েন করতে পারো। তোমাদের কোর্সে জয়েন করার জন্য ভাইয়া নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা এবং তোমাদের টোটাল টেস্ট পর্যন্ত কোর্সের ফি হচ্ছে ভাইয়া মাত্র পঁচিশশো টাকা। টোটাল পাঁচ মাসের কোর্স ফি ভাইয়া পঁচিশশো টাকা। তোমরা চাইলে জয়েন হতে পারো ইনশাল্লাহ। ভাই হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাদের সঙ্গে ক্লাসে দেখা হচ্ছে। আর ভাই আমরা ত্রিকোণমিতির প্রত্যেকটা ভিডিও নিয়ে আসতেছি এবং তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টারটা একদম সহজ করে দিব ভাই। সো প্যারা নাই ভাই, আজকের ভিডিও এই পর্যন্ত, কিন্তু ভাই আমরা খুব শীঘ্রই এই পার্টগুলা বাকিগুলা কভার করে ফেলবো ইনশাল্লাহ ভাই। আর কোর্সে ভাই জয়েন করতে চাইলে নিচে নাম্বারে যোগাযোগ করো ইনশাল্লাহ। পরে ক্লাসে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।